সোশ্যাল মিডিয়ায় সেনাবাহিনীর বিরুদ্ধে কুরুচিপূর্ণ মন্তব্যের অভিযোগে গ্রেপ্তার হলেন নদিয়ার আড়ংঘাটার পরিচিত social media influencer fit Biswajit ওরফে বিশ্বজিৎ বিশ্বাস। শুক্রবার রাতে ধানতলা থানার পুলিশ তাকে গ্রেপ্তার করে। ঘটনা জেরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে স্থানীয় এলাকায়। পুলিশ সূত্রে জানা গেছে, সেনাবাহিনীর বিরুদ্ধে অপমানজনক ও কুরুচিপূর্ণ পোস্ট করেছিলেন ফিট বিশ্বজিৎ। সেই পোস্ট ঘিরে সোশ্যাল মিডিয়ায় তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়। এরপরই পুলিশের কাছে লিখিত অভিযোগ দায়ের হয়। অভিযোগের ভিত্তিতে বিশেষ অভিযানে তাকে ধরা হয়। ধৃতকে শনিবার আদালতে তোলা হয়। তদন্তকারীরা জানিয়েছেন, ওই যুবকের মোবাইল ও সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট খতিয়ে দেখা হচ্ছে। কোন উদ্দেশ্যে বা কার প্ররোচনায় তিনি এ ধরনের মন্তব্য করেছেন, তা খতিয়ে দেখছে পুলিশ। প্রসঙ্গত, ফিট বিশ্বজিৎ নামে পরিচিত ওই ইনফ্লুয়েন্সার সোশ্যাল মিডিয়ায় ফিটনেস ও নানা ভিডিও পোস্ট করে কিছুটা জনপ্রিয়তা অর্জন করেছিলেন। তবে সেনাবাহিনীকে অপমান করে ভিডিও পোস্টে তার মন্তব্যকে ঘিরে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে সাধারণ মানুষের মধ্যে। তাই চাপে পড়ে সোশ্যাল মিডিয়ায় ভিডিও বানিয়ে ক্ষমাও চায় সে। তবুও সাধারণ মানুষের ক্ষোভ মিটছে না তার বিরুদ্ধে। স্থানীয় বাসিন্দার একাংশের অভিযোগ, সেনা দেশের গর্ব, তাদের বিরুদ্ধে অশালীন মন্তব্য কোনোভাবেই বরদাস্ত করা যায় না। পুলিশের দ্রুত পদক্ষেপকে তারা স্বাগত জানিয়েছেন। নদিয়া থেকে স্টিং নিউজের রিপোর্ট।
এটা বিভিন্ন কথা কাটাকাটির মাধ্যমে একজন পার্সোনালি একজনের সাথে গন্ডগোল চলতে চলতে এভাবে হয়েছিল এবং সেটা মুখ ফসকে আমার বেরিয়ে যায় এবং আহ, বেরোনোর পরে আমি বুঝতে পারি যেটা আমার চরম অন্যায় হয়েছে। তো তারপরে আমি সোশ্যাল মিডিয়াতে ক্ষমাও চাই। তো তারপরে সেটা অতিরিক্ত ভাইরাল হয়, তার জন্য আমি খুব দুঃখিত এবং ক্ষমা প্রার্থী।